এই জন্য ISF দিন দিন যত দিন যাচ্ছে ততই কিন্তু পশ্চিমবঙ্গে বিশাল পরিমাণ কিন্তু একটা জায়গা তৈরি করে নিচ্ছে।
সে যদি আমার সামনে থাকতো তাকে আমি বুঝিয়ে দিতাম যে পীরের ছেলে রাজনীতি করতে পারবে কি পারবে না।
আমরা যারা টাকা দিয়েছি অবশ্যই আমাদের অধিকার আছে হিসেব দেখার, বা নলেজ সিটির কী কাজ হচ্ছে না হচ্ছে সেসবগুলো আমরা প্রত্যেক বছরের নয় প্রত্যেক বছরই আসি, এসে দেখি আজকে এই যেরকম মাতৃসদন হয়েছে, তারপরে আবার বিল্ডিং হচ্ছে, আরও বিল্ডিং হচ্ছে।
আমি বলবো তার পেটে মানে যে শিক্ষাটা রয়েছে ওর কোনো মূল্য নেই। কারণ হচ্ছে গোবর জল দিলে জায়গা মানে পবিত্র হয় না। পবিত্রতা কী জিনিস সে হয়তো টোটালটাই জানে না।
শওকত মোল্লা সাহেবের তামাক খেয়ে বসে আছে, শওকাত মোল্লাকে খুশি করতে হবে। শওকাত মোল্লাকে খুশি করার জন্য তাদের এমন কোনো কাজ নেই তারা করতে পারে না।
কে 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 শওকাত মোল্লাটা কে?
শওকত মোল্লা একটা নটোরিয়াস ক্রিমিনাল, ওনাকে সার্টিফিকেট দেওয়া আছে। উনি চাইছে যে ভাঙড় থেকে শুরু করে পশ্চিমবাংলার মশলা সে ওরা বসে থাকতে, কিন্তু সেটা আর হবে না। ওদের প্যান্টে মানে চেন ঢিলা হয়ে যাবে, চুলগুলো খাড়া হয়ে যাবে। খ্যাতের আলে যদি আসে না, বুঝে যাবে যে ISF কী জিনিস।
বেশ কয়েক ঘন্টা আগে ঠিক এই নলেজ সিটিতে আমরা খবর কভারেজ করতে আসি এবং সাধারণ মানুষের কাছ থেকে অভিযোগগুলো আমরা শুনছিলাম যে নলেজ সিটিতে কেমন পরিষেবা পাচ্ছে এবং কতটা পরিষেবা দিতে পারছে পীরজাদা আব্বাস সিদ্দিকী। এবং রীতিমতো কোনো এক সাহেব, আমি জানি না তিনি কোন রাজনৈতিক দল করে, রীতিমতো সেই ভিডিওটি প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। তিনি বলছেন পীরের ছেলে কেন রাজনীতি করবে? হ্যাঁ, এবং তাকে প্রশ্ন করা হয় তাহলে বাংলাতে কে রাজনীতি করবে? তিনি এক কথায় বলেছিলেন না, যারা রাজনীতি করছে তারা রাজনীতি করবে, পীরের ছেলে রাজনীতি করতে পারবে না। দাদা ইসালে সব এসেছেন এখানে, ঠিক এই মাঠেই একজন ব্যক্তি, আমি জানি না তিনি কোন রাজনৈতিক দল করে, তিনি রীতিমতো বললেন, এই মাঠে এসে বললেন পীরের ছেলে কেন রাজনীতি করবে?
সর্বপ্রথম বলবো, যেই ব্যক্তি এরকম কথা বলেছে সে সংবিধান সম্পর্কে কিছুই জানে না, একেবারে মূর্খ। তার কারণ এই ভারতবর্ষ গণতন্ত্রী আমরা বিশ্বাসী। আর সবথেকে বড় কথা হলো আমাদের যে সংবিধান, সেই সংবিধান তাকে পড়ার দরকার। কারণ এখানে একজন ইমাম সাহেব সেও রাজনীতি করতে পারে, একজন পীর সাহেবের ছেলে সেও রাজনীতি করতে পারে, একজন ফকির সাহেব সেও রাজনীতি করতে পারে, পুরোহিত সাহেব। রাজনীতি করার এক কথায় প্রত্যেকটা মানুষের অধিকার আছে, সে তার মতো সে রাজনীতি করবে। সে মূর্খ জানে না বলেই সে এরকম বক্তব্য দিয়েছে। আসলে সে তৃণমূলের পা চাটে, মমতা ব্যানার্জির পা চাটে, সেই জন্য এরকম কথা এখানে এসে বললো।
মিরাজুল মোল্লা মহাশয়, তার মুখ থেকে আমরা শুনবো বিস্তারিত। দাদা, এই যে একাজুল ভাই বললেন, এই যে একাজল ভাই বললেন যে গণতন্ত্র, সত্যি শাসকের কাছে গণতন্ত্র রয়েছে?
শাসক গণতন্ত্রকে এক কথায় গলা টিপে হত্যা করে দিয়েছে। শাসক চাইছে যে এই বাংলায় আমি একাই রাজা, কিন্তু জানে না যে এটা একটা স্বাধীন দেশ, এখানে মানে জাত ধর্ম সবারই অধিকার আছে রাজনীতি করার। অ্যাকচুয়ালি রাজনীতি মানে রাজনীতিটাকে নোংরা জায়গায় নিয়ে যাচ্ছে কিছু মাতাল বকাটে। তারা রাজনীতি করবে মানে যাদের নীতি আদর্শ ভালো তারাই অ্যাকচুয়ালি রাজনীতি করবে। আমরা কি করছি যে খাল কেটে কুমির আনা মতো করছি। এই যে বাংলার জনগণ মমতা ব্যানার্জিকে ভরসা করে তার উপরে কতটা দায়িত্বশীল দিয়েছে, উনি তার অ্যাকচুয়ালি অপব্যবহার করছে। সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেক মানুষের অধিকার উনি ছিনিয়ে নিচ্ছেন। রাজনীতি করতে গেলে নওশাদ ভাইজানের মতন সৎ আদর্শবান ব্যক্তিকে ক্ষমতার আসনে বসাতে হবে, তাহলে এই বাংলার পরিবর্তন একান্ত হবে, এটাই আমরা মনে করি। যে বলেছে যে পীরের ছেলে রাজনীতি করতে পারবে না, সে যদি আমার সামনে থাকতো তাকে আমি বুঝিয়ে দিতাম যে পীরের ছেলে রাজনীতি করতে পারবে কি পারবে না।
একাজল সাহেব, একটা বিষয় আমাদেরকে ক্লিয়ার করুন যে এই নলেজ সিটিতে যে জায়গাতে আপনি বক্তব্য রাখছেন সেই জায়গার অধিকাংশ টাকার কিন্তু একটা হিসাব চেয়েছিলেন শওকত মোল্লা।
আমরা যারা সাধারণ মানুষ, আমাদের প্রাণপ্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজানকে আমরা যারা ভালোবাসি, আজকে তারাই টাকা দিয়ে এই নলেজ সিটি করার জন্য সহযোগিতা করেছে। ওই শওকত মোল্লা সাহেব এক পয়সা তো দেয়নি, ওনার কোনো পয়সা নেই, তাহলে কেন উনি হিসেব চাচ্ছেন? আমরা যারা টাকা দিয়েছি অবশ্যই আমাদের অধিকার আছে হিসেব দেখার, বা নলেজ সিটির কী কাজ হচ্ছে না হচ্ছে সেসবগুলো আমরা প্রত্যেক বছরের নয় প্রত্যেক বছরই আসি, এসে দেখি আজকে এই যেরকম মাতৃসদন হয়েছে, তারপরে আবার বিল্ডিং হচ্ছে, আরও বিল্ডিং হচ্ছে, এসবগুলো ওদের চোখই পড়ে না। ওদের একমাত্র লক্ষ্য হলো তৃণমূল কিভাবে বাংলার মসনদে বসে থাকবে। সেই সব কারণেই আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান যাতে না বেড়ে উঠতে পারে, তার জন্যই কিন্তু বিশেষ করে এইসব খবরগুলো তারা সবসময় সম্প্রচার করে, যাতে করে ওদের বক্তব্যই ফাইনাল থাকুক। কিন্তু সাধারণ মানুষ সর্বশেষ জানে আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ, এদের কথা শুনে মানুষ কিন্তু কোনো রকম বিচ্ছিন্ন হচ্ছে না। আর
মিরাজবাবু, কে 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 শওকত মোল্লাটা কে?
শওকত মোল্লা একটা নটোরিয়াস ক্রিমিনাল, ওনাকে সার্টিফিকেট দেওয়া আছে। উনি চাইছে যে ভাঙড় থেকে শুরু করে পশ্চিমবাংলার মশলাসে ওরা বসে থাকতে, কিন্তু সেটা আর হবে না। সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেক উকিল থেকে শুরু করে শিক্ষিত মানুষ থেকে শুরু করে সবাই জেনে গেছে যে মমতা ব্যানার্জির পোষা গুন্ডাগুলোর নীতি আর আদর্শ কী। ওদের মানে ভোট আসলেই তোমার লক্ষ্মীর ভাণ্ডার ভরে দাও, ভোট আসলেই ঘর দিয়ে দাও, দিচ্ছে কোথা থেকে? ওরা বলে নাকি আমরা দিই। সবগুলোই কিন্তু জনগণের ট্যাক্সের টাকা। ওরা মোস্তানি করে গুন্ডামু করে আর ক্ষমতায় থাকতে পারবে না, এটা ভালোভাবে জেনে গেছে যে যদি ওদেরকে ক্ষমতার থেকে নামাতে পারে একমাত্র নওশাদ সিদ্দিকী। সেই জন্য হয়তো উঠে পড়ে লেগেছে নওশাদ আব্বাসের বিরুদ্ধে। কেন কি খারাপ কাজ করছে নওশাদ? এখানে তো এসে দেখতে পাচ্ছেন যে একটা মাতৃসদন হচ্ছে, আরও বিল্ডিং হচ্ছে, আর শওকত মোল্লা যে টাকার হিসেব চাচ্ছে, ওনার কি বাবার ঘর থেকে এক টাকাও এনে দিয়েছে? তা উনি হিসেব চাইছে, উনি হিসেব নেওয়ার কে? উনি তো একটা ক্রিমিনাল, জানাকে মানে সার্টিফিকেট দেওয়া আছে যে উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল। উনি কোন হিসাবে এই নলেজ সিটির হিসাব নিচ্ছে? উনি এক টাকা দিয়েছে?
এই যে নওশাদ সিদ্দিকীর এত একটা ফ্যান ফলোয়ার্স রয়েছে এবং বিশেষ করে ভাঙড়ে রীতিমতো একটা ছবি ভাইরাল হয়েছে, নওশাদ সিদ্দিকী একটা জনসংযোগ কর্মসূচি নিয়ে গেছিলেন, তার পাল্টা যখন নওশাদ সিদ্দিকী চলে আসে তখন তৃণমূলের কিছু নেতাকর্মীরা একেবারে গোবর জল ছড়ালেন। তারা বললেন যে অপবিত্র বিধায়ক ভাঙড়ে এসেছে, রীতিমতো সেই জায়গাটা পবিত্র করতে হবে, সেই জন্য গোবর জল দিয়ে ছড়ালেন। কোন চোখে দেখছেন?
শোনেন, যিনি বলেছেন যে একটা পীরের ছেলে গেলে জায়গা অপবিত্র হয়ে যায়, আমি বলবো তার পেটে মানে যে শিক্ষাটা রয়েছে ওর কোনো মূল্য নেই। কারণ হচ্ছে গোবর জল দিলে জায়গা মানে পবিত্র হয় না। পবিত্রতা কী জিনিস সে হয়তো টোটালটাই জানে না। তুমি ভালো করে খোঁজ নিলে দেখতে পাবে উনি হয়তো পেশাব করে পানি নেয় না। উনি হচ্ছে মানে ওনার একটা সার্টিফিকেট আমি দিয়ে দেই, উনি হচ্ছে দাজ্জালের ভাইরা ভাই, সেই জন্য হয়তো উনি ওরকম কথা বলেছে। একটা পীরের ছেলে মানে দাদা হুজুর হচ্ছে একটা গাছ, ভাইজানেরা হচ্ছে তানার শাখা পোশাখা ডালপালা। তোমার যদি না ভালো লাগে তুমি তার সঙ্গে মিশো না, তুমি তার সঙ্গে থেকো না। তাই বলে তুমি তাকে মানে ওই রকমভাবে আক্রমণ করার অধিকার তোমার নেই। তুমি যদি একটা গাছের ডালকে আক্রমণ করো, ব্যথাটা কিন্তু পুরো গাছটাই পাবে। সেই জন্য বলছি উনি যে কথাটা বলেছে সম্পূর্ণ ভিত্তিহীন কথা, ওনার পেটে চুল পরিমাণ শিক্ষা নেই, ওই জন্য উনি এই কথাটা বলেছে।
একাজুল সাহেব জানি জায়গা পবিত্র করতে গেলে সেই জায়গাতে গোলাপ জল দিতে হয়, তাহলে গোবর জল ছড়ালো কেন?
দেখুন, সবথেকে বড় কথা হলো যিনি এই কথা বলেছেন সে শওকত মোল্লা সাহেবের তামাক খেয়ে বসে আছে। শওকাত মোল্লাকে খুশি করতে হবে। শওকাত মোল্লাকে খুশি করার জন্য তাদের এমন কোনো কাজ নেই তারা করতে পারে না। এই যে কাজটা করলো, একেবারে কি বলা যায়, মানে ধিৎকার জানালেও আমাদের মানে কম কিছু হবে না। এরা অ্যাকচুয়ালি শওকাত মোল্লাকে কিভাবে খুশি করবে, যত নিক্কারজনক কাজ এই সকল ভাঙড়ের একেবারে মানে চটি চাটা নেতা এরা, এদের কোনো মানে ইয়ে নেই, খালি ফোনের সামনে মিডিয়ার সামনে এসে এই নওশাদ সিদ্দিকীর সামনে নিয়ে কিছু যদি বক্তব্য দেওয়া হয় সে ভাইরাল, তাহলে তো তারপরে আবার কেউ কথা বলবে। উদ্দেশ্য এটাই নওশাদ সিদ্দিকীকে কালিমালিপ্ত করার জন্য। কিন্তু ভাঙড়ের মানুষ সবসময় সজাগ, সবসময় তারা জানে নওশাদ সিদ্দিকীর আদর্শ নীতি কি আছে না আছে। এ নিয়ে সাধারণ মানুষ, ভাঙড়ের মানুষ মোটেও ভেঙে পড়ে না।
26-এ বলছে একেবারে শিকড় উপড়ে ফেলে দেবে।
দেখুন, 2021 সালের পর থেকে তারা বারবার শিকড় উপড়াচ্ছে, তারপরেও শওকাত বাবুরা, আরাবুল সাহেবরা কিন্তু আইএসএফের শিকড় কী জিনিস তারা জানে না, আইএসএফের শিকড় কতদূর পর্যন্ত আছে। আগামী 26-এ বিধানসভা ইলেকশানে আমরা আইএসএফের শিকড় কোথায় আছে না আছে, শওকাত বাবু তথা ভাঙড়ের যে সকল এই চটিচাটা নেতা আছে তাদেরকে আমরা বুঝিয়ে দেবো আইএসএফের শিকড় কীভাবে কোথায় আছে না আছে তাদেরকে আমরা জানিয়ে দেবো।
মিরাজবাবু তৃণমূলের রাজনৈতিক সভা থেকে প্রকাশ্য বলছে যে তারা খেতেও ফলাবে, খামারেও ফলাবে, কি বলবেন?
খেতেও ফলাবে, খামারেও ফলাবে। আইএসএফ ভাঙড়ে এমনভাবে আছে যে আইএসএফের ছেলেরা জানে যে আমরা খেতে যখন ফলিয়েছি, খামারে আসতে গেলে বলে কয়ে আসতে হবে। ওদের প্যান্টে মানে চেন ঢিলা হয়ে যাবে, চুলগুলো খাড়া হয়ে যাবে। খ্যাতের আলে যদি আসে না, বুঝে যাবে যে আইএসএফ কী জিনিস। এ আর অন্য জায়গা পায়নি, এটা হচ্ছে ভাঙড়। মোস্তানি করে তুমি ক্যানিংয়ে দাপট দেখাতে পারো, এই ভাঙড়ে আসলে কোনোদিন মোস্তানি, ভাঙড়ের ছেলেরা কাউকে কোনোদিন পরোয়া করিনি। মোস্তানি কী জিনিস এরা জানে। এখানে এসে মোস্তানি দেখালে কোনোদিন কেউ পার পায়নি। মনে করতেছে দু চারটে বডিগার্ড নিয়ে ঘুরছি আমি এক বড় ষাঁড়। তুমি বডিগার্ড ছাড়া আসবে, কোনটা বাপের এলাকা কোনটা ছেলের এলাকা পুরো ফিতে দিয়ে মেপে দেবো। ভাঙড়ের ছেলেরা যেমন ভাইজানকে ভালোবাসতে পারে, ভাইজানের জন্য রক্তও দিতে পারে। খ্যাতের ধারে আসলে বুঝতে পারবে খ্যাতেও ফলাবো কি খামারে ফলাবো, দেখা যাবে 2026 আসুক।
এটা কি শওকত বাবুকে চ্যালেঞ্জ করছে?
চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ করছি। উনি তো মোস্তানি দিয়ে 2023-এ পার পেয়ে গেছে। শোনেন, অ্যাকচুয়ালি আমরা রাজনীতিতে নতুন ছিলাম, তিনটে ইলেকশান হয়ে গেছে, তিনটেতেই বুঝে গেছি যে কোন দেবতাকে কোন ফুল দিলে সন্তুষ্ট হবে। শওকতবাবুর জন্য ফুল রেডি আছে, ওনাকে 2026-এ সেই ফুল দিয়ে পুজো করে একদম পুরো ক্যানিংয়ে পাঠিয়ে দেওয়া হবে।
একাজুল সাহেব, তৃণমূল কংগ্রেসের নেতারা একেবারে রাজনৈতিক দল করছে, কিন্তু 1 বছর থেকে 2 বছর যারা প্রধান রয়েছে বা নেতা কর্মীরা রয়েছে তাদের এলায় তামশা, এলায় বাড়ি, এলায় গাড়ি, নানান কিছু হচ্ছে। কিন্তু আপনারা বিগত কম বেশি ধরতে গেলে 5 বছর রাজনীতি করছেন, কি করেছেন?
দেখুন, এটাই আমাদের পার্থক্য। তৃণমূল করলে চার চাকা গাড়ি হবে, স্করপিও গাড়ি হবে, লাভ বিল্ডিং হবে। তৃণমূল করলে বিভিন্ন কাটমানি, বালি, বিভিন্ন ধরনের তাদের কাছে টাকা। কিন্তু আইএসএফ করলে আমাদের গাঁট থেকে আমরা দল চালাই, দলের পেছনে আমরা খরচ করি। কিন্তু আমাদের নীতি আদর্শ, আমাদের প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ কখনোই এরকম না যে আমাদের যারা নেতৃত্ব, আমাদের যারা নেতা হয়েছে তাদেরকে এইভাবে সাধারণ মানুষের কাছ থেকে লুটে তারা গাড়ি করবে, বাড়ি করবে, ঠিক আছে? আমাদের ভাইজানের নীতি আদর্শ, যারাই আমাদের দলের নেতৃত্ব দেবে তাদের সৎ হতে হবে, তাদের মানুষের পাশে থেকে কাজ করতে হবে, তাদের এই সকল লোভ লালসা ছেড়ে তারপরে রাজনীতিতে আসতে হবে। এই জন্য আইএসএফ দিন দিন, আইএসএফ দিন দিন যত দিন যাচ্ছে ততই কিন্তু পশ্চিমবঙ্গে বিশাল পরিমাণ কিন্তু একটা জায়গা তৈরি করে নিচ্ছে। এই কারণে আইএসএফের চিন্তাভাবনা আলাদা, আইএসএফের আদর্শ নীতি আলাদা।